তো এই তো ডালটা বলক এসে পড়লো। কালকে আমি নতুন পর্দা কিনেছি আর লাগিয়ে নিলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ দোয়ায় আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই তো এটা তো ফুলকপি ক্ষেত, আর ওই যে ধনিয়া ধনিয়া পাতা তুলতেছে, দেখেন কি সুন্দর ধনিয়া পাতা তুলছে, মাশাআল্লাহ সুন্দর লাগে দেখতে এই দৃশ্যগুলো।
তো এই তো সকালে নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। তো এই তো ভাতের চালটা ধুয়ে নিব এখন, ভাত বসিয়ে দিব। বাচ্চারা তো সবাই চলে গেল মাদ্রাসায়। তারপর আজকে রান্না করব ডাল, মুরগি আর ভাত। জলপাই দিয়ে কালকের মতো করে ডাল রান্না করব। কালকের ডালটা খুব ভালো লাগছিল। আর মুরগির মাংস রান্না করব।
তো আজকে তো কারেন্ট এই যে গেছে আর আসার নাম নাই। তো আমার বাসায় তো গ্যাস শেষ হয়ে গেছে, তো চলে আসলাম আম্মুর বাসায় ভাত নিয়ে তরকারি নিয়ে রান্না করতে। তো এই তো ভাত বসিয়ে দিলাম।
তো এই তো মুরগি তো বসায় দিলাম। তো মুরগিটাকে কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে তারপর রান্না করব। তো কারেন্ট নাই দেখে আম্মুর বাসায় চলে আসলাম। আম্মুর বাসায় এসে রান্না করতেছি। একবারে আজকে আর ঝামেলা করলাম না, একবারে মেখে চেখে বসিয়ে দিছি মুরগি। আর আরেক চুলায় তো এই তো ডাল সিদ্ধ করতে বসিয়ে দিলাম। তো ডালটা সিদ্ধ হোক, তারপর আমি ইয়া দিয়ে দিব। তো এই তো মুরগিটা বসায় দিলাম, ঝোল দিয়ে দিছি, তো হোক সাথেই থাকে। তো এই তো মুরগি তো হয়ে গেল। আর এই তো মূলা দিয়ে দিলাম ডালে। তো এখন বাগার দিয়ে নিব, সাথেই থাকেন। আম্মু রান্না করতেছে।
তো এই তো মুরগি হয়ে গেল। মুরগির ফাইনাল লুকটা দেখেন সবাই। আর
এই তো ডাল তো বাগার বসায় দিলাম, বসায় দিলাম। আর এই তো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো এখন এটাকে ভালো করে রান্না করে এই তো ডাল বাগার হচ্ছে। রসুন পেঁয়াজ কুচি সরিষার তেলে বাগার দিয়ে নিচ্ছি। আর এটার ভিতরে পাঁচফোড়ন মূলা দিয়ে ডাল রান্না করছি। তো পাঁচফোড়ন ধনিয়া পাতা সব দিয়ে দিলাম। আর মূলার ডালে তো ধনিয়া পাতা না দিলে চলেই না। তো এই তো আমার ডাল বাগার তো হয়ে গেল। তো এখন ডালের ভিতর দিয়ে দিব, আর একটু লাল করে নেব।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজকে তো ভিডিও করতে এমনিই মন চাচ্ছিল না, কিন্তু আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন ভিডিও না করেও কোনো উপায় নাই। তো চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ছোট্ট করে একটা ভিডিও নিয়ে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো এই তো দিয়ে দিলাম। তো এই তো ডাল বাগার তো দেওয়া হয়ে গেল। তো এখন একটু ভালো করে জাল দিয়ে নিব। বাসায় তো সব কাজ করে আসলাম। তো এই তো ডালটা বলক এসে পড়লো, তো এখন নামিয়ে দিলাম। চলেন আমরা ইসমাইলের কিছু দুষ্টামি। আমার এই রুমও তো গুছানো হয়ে গেল। কালকে আমি নতুন পর্দা কিনেছি আর লাগিয়ে নিলাম, দেখেন কেমন হয়েছে সবাই জানাবেন। এই তো, আর এই রুমও গুছিয়ে নিলাম। এই তো পর্দার লুক, পর্দাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই তো আমার রুম গুছানো হয়ে গেল, রুম টুম গুছানো শেষ। আর এই জামাগুলো বের করে রাখলাম, বাচ্চাদের জন্য নিয়ে যাব মাদ্রাসায়, মাদ্রাসায় যেয়ে বাচ্চাদের গোসল করে দিব, তাই নিয়ে গেলাম। আর এগুলো তো আমি এখন পরবো। আর পর্দার লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে, কেমন লাগছে আমার ঘরটা অবশ্যই জানাবেন। তো ভিডিওটা আর বড় করব না, এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা। তো পর্দাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন।